গ্রামে নতুন ব্যবসা শুরু করার ভুলগুলো। গ্রামে হোম বেসড বা ক্ষুদ্র ব্যবসা নতুন উদ্যোক্তাদের জন্য। আপনি কি গ্রামে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন? একটি ভুল করলে পুরো বিনিয়োগ এক মুহূর্তে নষ্ট হতে পারে। আজ বলবো গ্রামের নতুন উদ্যোক্তাদের সবচেয়ে সাধারণ ভুলগুলো। অনেকে ভাবেন গ্রামে ব্যবসা মানে সহজ লাভ, কিন্তু বাস্তবে ছোট ছোট ভুলও বড় ক্ষতির কারণ হতে পারে। চলুন দেখি কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে। ১ নম্বর ভুল হলো সঠিক পরিকল্পনা ছাড়া শুরু করা। অনেকে পুঁজি ছাড়া বা বাজার রিসার্চ না করে ব্যবসা শুরু করেন, ফলে পণ্য বিক্রি হয় না, খরচ বেড়ে যায়। ধাপ আগে স্থানীয় চাহিদা, কাস্টমার প্রেফারেন্স, প্রতিযোগিতা বুঝে নিন। ২ নাম্বার ভুল হলো খুব বেশি পুঁজি বিনিয়োগ করা। নতুন উদ্যোক্তারা প্রাথমিকভাবে সবকিছু কিনে ফেলার চেষ্টা করেন, মেশিন, স্টক, সরঞ্জাম, ফলে খরচ বেড়ে যায় আর প্রথম মাসে নেট প্রফিট আসে না। ছোট স্টক দিয়ে শুরু করুন, বাজার বোঝার পর বড় বিনিয়োগ করুন। ৩ নাম্বার ভুল হলো গ্রাহকের চাহিদা উপেক্ষা করা। গ্রাহকের পছন্দ না জানলে পণ্য বিক্রি হয় না। উদাহরণস্বরূপ, অনলাইনে হ্যান্ডমেড প্রোডাক্ট, কিন্তু স্থানীয় মানুষ চাইছেন অন্য ধরনের। সমাধান: সরাসরি ফিডব্যাক নিন, ট্রায়াল বিক্রি করুন। ৪ নাম্বার ভুল হলো নিয়মিত কাজ না করা, ধৈর্য হারান। প্রথম মাসে লাভের অংশ না দেখলে অনেকে হাল ছাড়েন, কিন্তু সফলতা আসে ধীরে ধীরে। নিয়মিত পরিশ্রম, মার্কেটিং ও গ্রাহক সাপোর্টে আসল মূল চাবিকাঠি। গ্রামে ব্যবসা শুরু করতে চাইলে সঠিক পরিকল্পনা প্লাস ছোট স্টক, গ্রাহক চাহিদা বোঝা, ধৈর্য বজায় রাখুন। একটি ভুল সিদ্ধান্ত পুরো ব্যবসা নষ্ট করে দিতে পারে, তাই সাবধান থাকুন। ভিডিওটি যদি আপনার জন্য শিক্ষামূলক হয়ে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ভুলগুলো এড়িয়ে ব্যবসা শুরু করতে চান। পরবর্তী ভিডিওতে আমরা জানব গ্রামে ২৫,০০০ টাকায় ৩টি লাভজনক ব্যবসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।